তাই আরএসএর হাতকে শক্ত না করে আপনার ওয়াকফ বিলকে বাতিল করার জন্য যদি আপনাদের ইমানি পাওয়ার থাকে তাহলে আপনারা এখানে অবশ্যই চলে আসবেন ইনশাআল্লাহ। সেজন্য আমি আবার বলতে চাই বন্ধুগণ, আপনারা জানেন এখানে কিন্তু বক্তব্য হবে ওয়াকফ বিল সম্পর্কে, কারণ আমরা জানি আমাদের কবরস্থান, আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের খানকা, আমাদের দরগা, এটা আমাদের পৈতৃক সম্পত্তি। আপনারা জানেন, আপনারা জানেন, আপনারা জানেন, ভারতবর্ষের হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান তারাও জানে আমাদের যিনি সংবিধান রচনা করেছেন বি আর আম্বেদকর, তিনি বলেছেন এই ভারতের মাটিতে মসজিদে আজান হবে, এই ভারতের মাটিতে মন্দিরে ঘন্টা বাজবে, এই ভারতের মাটিতে গুরুদুয়ারে তারা আরাধনা করবে, গির্জায় তারা উপাসনা করবে। কিন্তু আমাদের ভাগ্যের পরিহাস, আমাদের দুর্ভাগ্য, এমন একজন রাষ্ট্রীয় ক্ষমতা আমাদের কেন্দ্রে বসে আছে যাদের চক্রান্ত চলতে হিন্দু আর মুসলমান, মসজিদ আর মন্দির, তারা দেশ নিয়ে ভাবে না, তারা সমাজ নিয়ে ভাবে না, তারা অর্থ নিয়ে ভাবে না, তারা স্বাস্থ্য নিয়ে ভাবে না। তাই আপনাদের ভাবতে হবে। মনে রাখবেন 1947 সাল 15ই আগস্ট, সেদিন কিন্তু শুধু মুসলমান স্বাধীন করেনি। আপনারা জানেন এই ভারতবর্ষ স্বাধীনতা সংগ্রামে হিন্দু আর মুসলমান, একদিকে বাদল, একদিকে বিনয়, একদিকে দীনেশ, একদিকে ক্ষুদিরাম বসু, একদিকে শাহ অলিউল্লাহ দেহলভী, একদিকে কাসেম নানুতবি, একদিকে হোসেন আহমদ মারানি, একদিকে আব্দুল্লাহ হক খায়রাবাদী, এরা যদি আন্দোলনে এগিয়ে না আসতো, সেজন্যে ডক্টর শিশির বোস, নেতাজি সুভাষচন্দ্রের ভাইপো, আরএসএস দালাল যারা আছেন শুনে রেখে দেন, এটা মোল্লার বাচ্চাদের কথা নয়। এই কথাটা বলেছেন নেতাজি সুভাষচন্দ্রের ভাইপো ডক্টর শিশির বোস। যদি মুসলমান আর হিন্দু যদি স্বাধীনতা সংগ্রামে এগিয়ে না আসতো, আরো 100 বছর পিছিয়ে যেত। সেজন্য আপনাদের এখান থেকে দাবি জানাতে হবে, হিন্দু আর মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে, শিখ আর ইসাই কাঁধে কাঁধ মিলিয়ে ওয়াকফ বোর্ডের যে আইন করেছে বাতিল, যে কালা কানুন তৈরি করেছে, কালা কানুন বাতিল করতে হবে। সেজন্য আপনারা জানেন, একটু পানি দেন। সেজন্য আপনারা জানেন এই ওয়াকফ বোর্ডের আইন, এই কালা কানুন আইন, এই সংবিধান অনুযায়ী, আন্দোলন অনুযায়ী, সেকুলার অনুযায়ী, পদ্ধতি অনুযায়ী, মার দাঙ্গা নয়, জ্বালিয়ে পুড়িয়ে নয়, প্রশাসনের সঙ্গে মানে আপাত বিপদে জড়িয়ে নয়, প্রশাসনকে কাঁধে নিয়ে আপনাদের এই আন্দোলন করতে হবে। সেজন্যে আপনাদেরকে একটু প্রতিজ্ঞাবদ্ধ করতে হবে, এই আন্দোলন আবার সিদ্দিকের ময়দানে শেষ হবে না। এই আন্দোলনটা আগামী দিনে দিল্লির রাজপথে পার্লামেন্ট ঘেরাও করার জন্য শুধু মুসলমান নয়, হিন্দু, শিখ, ইসাই, বৌদ্ধ কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের ঘরের মায়েরা, হিন্দু ঘরের মায়েরা, বৌদ্ধ ঘরের মায়েরা, বোনেরা নরেন্দ্র মোদী আর অমিত শাহর পার্লামেন্টকে ঘেরাও করবো ইনশাআল্লাহ। সেজন্য বন্ধুগণ মনে রাখতে হবে, ওয়াকফ বিলটা কি আপনাকে জানতে হবে, ওয়াকফ আইনটা আপনাকে জানতে হবে।
হ্যালো হ্যালো, চৌমাথার রাস্তাটা খালি করুন, চৌমাথার রাস্তাটা খালি করুন।
অনেক হিন্দু ভাইরা মনে করছেন এটা শুধু মুসলমানের আন্দোলন নয়, মুসলমানের আন্দোলন নয়, এটা হিন্দু আর মুসলমান, শিখ আর ইসাই আন্দোলন।
আপনারা যারা চৌমাথায় দাঁড়িয়ে আছেন তারা খালি করে দেন, চৌমাথার রাস্তাটা খালি করুন।
আপনারা জানেন, আপনারা দেখেছেন কৃষি বিল আন্দোলন হয়েছিল, কৃষি বিল আন্দোলন হয়েছিল। সেদিন কৃষি বিল আন্দোলনকারীরা, পাঞ্জাবের মানুষরা সেদিন বুঝিয়ে দিয়েছিল নরেন্দ্র মোদীকে আর অমিত শাহকে, এরা দুটো হচ্ছে দেশকে ধ্বংস করে দিয়ে আদানি আর আম্বানির হাতে বিক্রি করে দিচ্ছে। তাই জানে এই দেশের স্বাস্থ্য নেই, এই দেশের শিক্ষা নেই, এই দেশের স্বাধীনতা হরণ করার চেষ্টা করছে। তাই তার বিরুদ্ধে যেভাবে কৃষি বিল আন্দোলনে কৃষকরা কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করার চেষ্টা করে তাদের বিল প্রত্যাহার করেছে, আমরা কৃষক আন্দোলনের মতো রাস্তায় চিড়ে নিয়ে যাব, বাতাসা নিয়ে যাব, পানি নিয়ে যাব, মেডিসিন নিয়ে যাব। আমাদের আন্দোলন এই প্রত্যাহার না হওয়া আগ পর্যন্ত চলছে, চলবে, চলছে, চলবে। হিন্দু আর মুসলিম এক হও, হিন্দু আর মুসলিম এক হও। নরেন্দ্র মোদী তুমি দূর হটো, কালা কানুন বাতিল করো, কালা কানুন বাতিল করো। সেজন্য বন্ধু, আমি হিন্দু হতে চাই না, আমি মুসলিম হতে চাই না, আমি খ্রিস্টান হতে চাই না, ভারতীয় নাগরিক হতে চাই। ভারতীয় নাগরিক হয়ে আমরা ভারতের আইনকে সম্মান জানিয়ে যারা হিন্দুদের, যারা মুসলমানদের, যারা শিখদের, যারা ইসাইদের, যারা বৌদ্ধদের আজ মনে করছেন হিন্দু ভাইরা, আপনারা জানেন যেখানে রাম মন্দির তৈরি হয়েছে, ইতিহাস আমরা জানি, ইতিহাস আমরা পড়তে পারি। সেই রাম মন্দির তৈরি করতে গিয়ে নরেন্দ্র মোদী আর অমিত শাহ দালালেরা প্রায় 400 মন্দির ভেঙে দিয়েছে। প্রস্তুত অপেক্ষা করুন, আগামী দিনে শীতলা মন্দির, আগামী দিনে বনভূমি স্থান, এটাও তারা টার্গেট করেছে। আগামী দিনে শিখ ইসাইদের যে তাদের নামে তাদের যে সম্পত্তি আছে সেটাও তারা টার্গেট করেছে। তাই মনে রাখবেন, এটা শুধু মুসলমানের লড়াই নাই, এই লড়াইটা হচ্ছে ভারতের লড়াই। আপনারা জানেন এই ভারতবর্ষ স্বাধীন করতে গিয়ে স্বাধীনতা সংগ্রামের সে আওয়াজ আরো দিল্লিতে, গোটা দিল্লির মিনারে প্রায় 90 থেকে 95 হাজার মুসলমানের নাম লেখা আছে। তাই তো আমরা বলতে চাই, এই স্বাধীনতা সংগ্রামেতে মতো আবার নতুন করে ভারতবর্ষ স্বাধীন আওয়াজ উঠবে যে আমরা হিন্দু মুসলমান ভারতবর্ষ থেকে আরএসএস এর নামক দালালটাকে সরিয়ে দিয়ে নতুন ভারত হিন্দু মুসলমান কাঁধে কাঁধ দিয়ে গড়ব ইনশাআল্লাহ। আপনারা আরো মনে রাখবেন বন্ধুগণ, আমি আপনাদেরকে বলে যাচ্ছি, এখানে আরএসএস এর দালাল ঘুরে বেড়াচ্ছে। মনে রাখবেন, প্রয়োজনের তাগিদে ওরা মন্দিরে গোয়ারের গরুর মাংস তুলে দেবে, প্রয়োজনের তাগিদে মসজিদে শুয়ারের মাংস তুলে দেবে। তাই আপনারা হিন্দু আর মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে মসজিদ পাহারা দেবেন, মন্দির পাহারা দেবেন, গির্জা পাহারা দেবেন, গুরুদুয়ারা পাহারা দেবেন। আরএসএস দালালদেরকে আমরা ভারতবর্ষ থেকে বিতাড়িত করবো ইনশাল্লাহ। সেজন্যে বন্ধুগণ, আপনারা এটা মনে রাখবেন, জ্বালিয়ে পুড়িয়ে নয়, শান্তি শৃঙ্খলার সহিত আমরা আগামী দিনে প্রস্তুতি নিচ্ছি। আগামী দিনে আমরা প্রস্তুতি নিচ্ছি, 60 বছরের মা, 70 বছরের বৃদ্ধাকে রাস্তায় নামিয়ে দেব, তাদের হাতে ভারতীয় পতাকা তুলে দেব, তাদের হাতে ভারতীয় পতাকা তুলে দিয়ে প্রয়োজন হলে 70 বছরের বৃদ্ধ, 70 বছরের বৃদ্ধা মা আর বোন, হিন্দু মুসলিম শিখ ইসাইদেরকে নিয়ে পার্লামেন্টের দরজার সম্মুখে নরেন্দ্র মোদীর বাড়ির দরজাকে স্তব্ধ করে দেব। শুধু তাই নয়, ওয়াকফ বিল যদি প্রত্যাহার না করে অমিত শাহর বাড়িকে স্তব্ধ করে দেব। তার জন্য আপনারা প্রস্তুত আছেন? হাত উঠিয়ে দেখান। সেজন্যে ভারতবর্ষ যেই বলবো, আপনারা বলবেন জিন্দাবাদ। ভারতবর্ষ, ভারতবর্ষ, হিন্দু মুসলমানের ঐক্য, শিখ ইসাই হিন্দু মুসলমানের ঐক্য। ওয়াকফের কালা কানুন বাতিল করতে হবে, ওয়াকফের কালা কানুন বাতিল করতে হবে। মোদি তোমায় আদানি আর আম্বানির কাছ থেকে সম্পত্তি ফিরিয়ে আনতে হবে। মোদি তোমার হুঁশিয়ারি দিয়ে বলছি, আগামী দিনে আমরা রাস্তায় নেমে এই পার্লামেন্ট ঘেরাও করে কালা কানুন বাতিল।